আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর পরে যে ভোট হবে, এই নির্বাচন হবে, এই নির্বাচনে প্রধানমন্ত্রী কাকে দেখতে চাও, তারেক জিয়া নাকি ডক্টর শফিকুর?
ডক্টর শফিকুর।
যাও, এদিকে আসো। স্টপ। তোমার নাম কি?
কামাল হোসেন পরামানিক।
বাংলাদেশে যে নির্বাচন হবে সামনে, কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাও তোমার দেশের, ডক্টর শফিকুর না তারেক জিয়া?
ডক্টর শফিকুল।
যাও, এদিকে এসো। এই সামনে নির্বাচনে কাকে প্রধানমন্ত্রী দেখতে চাও বাংলাদেশে, ডক্টর শফিকুর না তারেক জিয়া?
ডক্টর শফিকুল।
যাও। এ কাকে নির্বাচনে প্রধানমন্ত্রী দেখতে চাও, ডক্টর শফিকুর না তারেক জিয়া?
ডক্টর শফিকুল।
শফিকুল চেনো তাকে?
না।
যাও। বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী কাকে দেখতে চাও, শফিকুর না তারেক জিয়া?
শফিকুর।
শফিকুর। যাও। একটা তারেক জিয়া না, সবাই শফিকুর। পরবর্তী প্রধানমন্ত্রী কাকে দেখতে চাও, তারেক জিয়া না শফিকুর?
তারেক জিয়া।
তারেক জিয়া। ধন্যবাদ।